আমি সারা রাত রোজা করে গেলে আমার মনটা সারা একটু ঘুমাইতাম, আমি কেন এখন এই পরিশ্রমটা করতাম? একটা অপরাধের কারণে আমি আড়াইটা ঘন্টা বয় রাখিয়া উস্তাদের সামনে রাখিয়া, হ্যাঁ আড়াইটা ঘন্টা পরে আমি ক্ষমা ঘোষণা করছি। আড়াই ঘন্টা ঠিক আমি আটকে বয়ে বেলায় করেছি। একটা কথা মনে রাখবা, কানুনাতের ব্যাপারে আমি কিন্তু অনেক এমনি আমি মানে খুবই ভালো মানুষ, আমি কাউকে কষ্ট দিই না, দেওয়ার কোনো চিন্তাও মাথাতে আসে না, এই ধরনের চিন্তা আমার মাথাতে কখনো নাই, আমি দিই না, এটা আমার অভ্যাসের ভিতরে নাই, আমার সিস্টেমের ভিতরে নাই। কথাটা বুঝছো কি কইছি? এটা আমার সিস্টেমের ভিতরে নাই। কিন্তু কেউ অন্যায় করব, কোনো উস্তাদের সাথে বেয়াদবি করব, এটা কিন্তু আমি ছাড় দিতাম না। পড়া পারো না, আজকে আবার সোনা কাল্লা পারবা, গাদা গোলা মানো বড় আলেম হয়ে জায়গা, যিনি উস্তাদের সাথে আদব লেয়া সুন্দর করে গুছাইয়া চলতে পারে, অনেক গাদারারও আল্লাহ বড় আলেম বানাইলা। আর অনেক বুঝনাদার দেখছি আমরা সাথেই পড়ছে, বহুত বুঝনাদার, ইলেমের অভাব নাই, জুনা জুনা আলেম, কিন্তু খেদমত পাইছে না, খেদমতও লাগছে না, ওগুলা কিতাব পড়ে আবার সুযোগ পাইছে না, মাদ্রাসা মসজিদে খেদমত করতেছে না, না কইরা ওই বাউলিন্ডি ঘুরতেছে টোটো, তিন আনা মুন্সি কেউ জিনিয়া না। অথচ ছাত্র জীবনে এক নম্বর ছাত্র আছেন ক্লাসে, অনেক বুঝনাদার, অনেক ভালো ছাত্রগুলো নষ্ট হয়ে যাবে, আর অনেক গাদা ছাত্রগুলা বড় বড় মাদ্রাসা মুহাদ্দিস হয়ে যাবে। আমার ছাত্র বুঝুন নিয়ে, আমার ছাত্র তাজুল ইসলাম, আমি মাহফিলে গেছি, আমি চিনি না, কত বড় দাড়ি, বড় লম্বা ফাগরি লাগাই আমাদের মুসা বুড়া বেড়া মুসাফা করছে, মুসাফা করে সেরা আমার দ্বারা খারো এক হুজুর আমার চিনছি আমি, তুমি কেডা? আমনে আপনি কেডা? ও আমি তো হুজুর আপনার ছাত্র। আমি আমার ছাত্র কই পড়ছে? আনোয়ারপুর মাদ্রাসা পড়ছি। ও আনোয়ারপুর কি পড়ছেন? হুজুর আপনার কাছে আমি কালুবি পড়ছি, আমার এখনো মনে আছে আপনি কালুবি আমরা পড়াইতেন। আর কি কিতাব পড়ছে? ফাঞ্জিগঞ্জ পড়ছি। ও আচ্ছা ঠিক আছে, তাই এখন এখানে কি করেন? হুজুর আমি এখানে আল্লাহর রহমতে এই শাইখা ওয়াল বুখারী পড়াই। চিন্তা করছেন, আমি কল্পনা করতে পারতেছি না আমার ছাত্র ইয়া বুখারী শাইখুল হাদিস, এর মাদ্রাসায় গেছি আমি ওয়াজ করতাম। একদিনে ফোনটা কইল না হুজুর আমি আপনার ছাত্র, এখন আমি আসি মাদ্রাসাতে, আপনি আইতাছেন দেখা হইব। জীবনের সঙ্গে সাক্ষাৎ নেই, মাহফিলকে দেখা হইছে। এমন বহুত ছাত্র বিভিন্ন জায়গায় কাজে লেগে পড়াইতেছে, চিনিও না জানিও না। এক নম্বর ছাত্ররা যে বেশিরভাগ এক নম্বর করতো, তারে পিছিয়ে পালান খুব কষ্ট হইতো আমাদের, আমরা মাঝে মাঝে ফালাই দিতাম পিছিয়ে। পরবর্তীতে এমন ফরা দিত আগে যেত গা, তা আগে গিয়েও বেশি না, এক নম্বর আধা নম্বর আমরা পিছিয়ে ফালাইছি। কিন্তু এত ভালো ছাত্রটা, জুনা ছাত্রটা, এই ছাত্রটা দুই আনার কোনো কাম লাগছে না। আগে তার হুজুর তাইবুর রহমান শাহ হুজুর, তাইবুর রহমান শাহ হুজুরের সাথে একটা বেয়াদবি করছিল।
তাই বলুন শাহ হুজুরে বিয়া দুইর পরে হুজুরে কইছি যে তুমি আলেম হইবা, বড় আলেম হইবা, এটা নিঃসন্দেহে, কিন্তু তোমার এলেম আল্লাহর কাছে কবুল হবে না। হুজুরের কথা কয়া ফেলাইছে, বেশি কষ্ট হয়ে গেছে আর কি। ঠিকই দেখা গেছে, হ্যাঁ, মানে আর কোনো কাজে লাগে না, বরবাদ, একটা জিন্দিগিটা বরবাদ। বোঝা যা দেখতে বড় আলেম, আর আলেমও বড়ই, আর হে অহনো বড় আলেমগিরিটা মাথায় লইয়া যে ওই যায় এর সাথে বইবে টেটনামি করে, মানে তখন বাহি জীবনের জন্য টোটো কোম্পানির ম্যানেজার টেটনামি, কোনো কামও লাগছে না। হম, অথচ অনেক দুর্বল দুর্বল ফুলাফান দেখা গেছে আল্লাহ তার বড় আলেম বানায় ফেলছে। এই জন্য এখলাস নিয়ে পড়তে হবে। এই সমস্ত পড়া হইলো এখলাস নিয়ে পড়ন লাগে। আল্লাহ অনেক দুর্বল রে অনেক বড় বানায় দেয়। এই শব্দটা মনে রাখবা, যার মনের ভিতরটা যত ভেজাল তার জীবনটা সামনের দিনে তত ভেজাল। যার যার মনটা ফ্রেশ তার জীবনটা ফ্রেশ, বাস পরিষ্কার। আমি যদি মনে করি আমার শত্রুর অভাব নাই রে, পথে দাঁড়াতে গেলে উদর শত্রু দিব, আর আমি যদি মনে করি আমার শত্রু বলতে কেউ নাই, তাহলে দেখা যাবে আমার শত্রু আসলে কেউ নাই। জানি থাকলে হ্যাঁটা হ্যাঁ করতেছে, হ্যার কামে করতেছে, আমার কি এসে গেছে, আমি তো এর শত্রু মনে করে লাভ নাই। শত্রুর আমি সালাম দিব, বন্ধুর আমি সালাম দিব, হ্যাঁ না বুঝো। এই জন্য তোমরা মহাব্বত নিয়ে চলার চেষ্টা করবা, এই জিনিসটা খুব খেয়াল রাখবো, তোমরা লক্ষ্য রাখবা, মৌলানা সাহেব খেয়াল রাখবেন। কোনো ছাত্রের মধ্যে গ্রুপিং এর মেজাজ থাকলে হ্যাঁ মগজটা ধুলাই করে দিবে যে হুজুর বলছে গ্রুপিং করা যাবে না, আমরা গ্রুপিং এ যাব না। এটা হেফজখানার থেকে হোক, কিতাবখানার থেকে হোক, বড়রা যারা আছো কিতাবখানা, তোমরাও লক্ষ্য রাখবা, মানে গ্রুপিং কোনো শব্দ মাথার ভিতরে আসার সাথে সাথে এটা আমাকে অ্যালার্ট করবা, আমারে জানাইবা যে অমুক অমুক গ্রুপিং এর ভাব ধরতেছে, কেন কিলাকিলি একটা সম্ভাবনা আছে। এটা করে তো কিলাকিলি দেবো, এই মনের একটা হিংসা জমতে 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 আজকে একদিন এটা ব্রাশ হয়। ব্রাশটা কেমনেও জানেননি, হাত লাগালেই হয়ে জায়গা তো, বিভিন্ন জায়গা মারামারি হয়ে জায়গা তো না। এগুলো তো মাদ্রাসার জন্য বদনাম। কেউ যদি শুনে যারা কিলাকিলি করছে, এটা মাদ্রাসার জন্য সুনাম হইব বিরাট। মনে করো না যে বেশি ছাত্র থাকলে হুজুর খুশি হইব। আমি বেশি ছাত্র খুশি না, আমি খুশি আদবওয়ালা ছাত্র অল্প থাকো না, বেয়াদব দিয়া ওই খারাপ গুরু দিয়া গোয়াল গরু বেড়ে রাখুন, এটা লাইতে খালি বেড়া ভাঙবো।
জি।
এ জাত গুরু রাখুন থেকে বালা গুরু আমার দুইটি বালা, হ্যাঁ এই দুইটারই মেহনত করলে কামা লাগিয়ে দেবো।
জি।
সুতরাং তোমরা আদবওয়ালা হইবা, খুব খেয়াল রাখো। আমার এই অনেক দামি সময়টা কইলাম তোমরা দিতাছি, এটা মাথায় রাখো। হ্যাঁ, আর সময় দিতে পারি না, বসতে পারি না তোমরা, একটু পরে গেলাম আমার বাইরে জন্ম লাগবো, দেড়টার সময় আমার বাইরে দিব, আমি কুমারটা রেস্ট করবো।
তাহলে সবকটা কি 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 মনে রাখবো? হ্যাঁ, সবকটা হলো তোমরা এই তোমরা সবাই এক প্রতিষ্ঠানের ছাত্র, তোমরা সবাই বাই বাই হয়ে চলবা। কেউ কাউকে আর নজরে দেখলে আমারে জানাইবা যে হুজুর কিতাবখানার একটা ছেলে সে একটু ভিন্নভাবে চলে, হ্যাঁ আমার জানাইবা। বা হেফজখানার কেউ ভিন্নভাবে চলে আমার জেহেনও দিবা, সাথে সাথে আমি সমাধান করব। কিন্তু তোমরা তোমরা ভিতরে লইয়া লইয়া তুমি দুইজনের মধ্যে সমস্যা হয়েছে, এই দুজন একজনের সাথে তিনজন মিললো, আবার এই একজনের সাথে আরো তিনজন মিললো, এই কিন্তু গ্রুপটা বাড়তাছে। এই সুযোগ দেওয়া যেত না। দুইজনের মধ্যে সমস্যা হয়েছে, বড়রা যারা আছো তোমরা সমাধান করে লেবা, উস্তাদরা জানার আগে, আমরা উস্তাদরা জানার আগে তোমরা শেষ করে লেবা বইয়া। তাহলে ভাই কি হয়েছে এই সমস্যা, আয় আমরা বইয়া শেষ করে লাই। ইটা তো হুজুররা জানতো, হুজুররা কত ফেরেশানি লইয়া তাহে, হেরাইতে জানতো তো হুজুররা মাদ্রাসা কেমন ডেভেলপ করবো এটা নিয়ে ফেরেশানি তাহে। আমরা লোক সাইড লাই, ছোট ছোট দেন দরবার যেটা আছে তো তোমরা সাইড লেবা। অন্ত আল্লাহ দিলে তোমার কাছে বুঝের লোক আছে, মৌলানা আছে হেফজখানার, হ্যাঁ বুঝের লোক আছে, আলেম আছে একজন, তোমরা হেফজখানার জন্য নিয়ামত, তোমরা যে কোনো সমস্যা উনি সমাধান করতে পারবে আল্লাহর রহমতে। কথা বুঝছো না? এবারে কিতাবখানার মধ্যে যদি যে বড়রা আছে আর কোন যাই জামানা নজর পড়লে ডাক দাও লইয়া বইয়া কথা বলবে, বুঝাইবে। হ্যাঁ, কোরআন হাদিস দিকে তার দুই কথা বুঝাইয়া যে এটা ভাই তোমার এমনি হইছে না এমনি হইব, ঠিক হইছে না কাজটা, বুঝানি শুনানি পরে যদি গাউরান্তি করে আমার জানাই লেবে। বুঝাইলাম এরে, বুঝানি পরে গাউরান্তি করে মাথা আর কি ওটা আমার কথার কথার মূল্যায়ন করে না। সারা জীবন ওই ছাত্ররা ছাত্ররা পরিচালনা করছে, আমরা বড়রা ছোটরা কন্ট্রোল করছি। উস্তাদরা সকল তখন জানলে চলবো, উস্তাদরা ফ্যামিলি নিয়ে চিন্তা করন লাগে, মাদ্রাসা নিয়ে চিন্তা করন লাগে, কত কিছু করন লাগে। উস্তাদরা কানো যাবার আগে তোমরা সেরে লিবা, এটা শুনতে আমরা খুশি। একটা ঝামেলা সৃষ্টি হয়েছে শুনছি এটা নুরুদ্দিন মৌলানা সাহেব করবা। নতুন মাদ্রাসা আমরা সেন্টারও খোলা মান ছাড়ছি, আল্লাহ যদি দে যতজনই দিছি, আল্লাহ যদি দে ভালো একটা রেজাল্ট তোমরা করে আসতে পারো, আমরা কিন্তু এটা নিয়ে এই একটা গর্ব করতে পারবো আমাদের ছেলেরা ভালো রেজাল্ট করে আইছে। হেফজখানা থেকে যারা নাম লেখাইছো, পরীক্ষার নিবন্ধন করছো, তোমরা খুব মন দিয়ে পড়ালেখা করতে হবে, কইরা একটা ভালো রেজাল্ট, সামনে পরীক্ষা, আবার পরীক্ষা পড়ার চাপ, আবার মাহফিল, এটার ফাঁকে দুই পড়ার চাপও ঠিক রাখতে হবে। তোমরার জন্য একটা সুসংবাদ আছে, এটা হইলো সেন্টার যারা দিবা পরীক্ষা আজ্ঞা নিয়েছে দশ দিন, দশ দিন আজ্ঞানে তোমরা মাহফিলটা সুন্দরভাবে উপভোগ করতে পারবা। এটা একটা তোমাদের জন্য প্লাস পয়েন্ট, মাহফিলটারে ভালো করে উপভোগ করতে পারবা। আমরা পরীক্ষার চাপে মাহফিলটারে ভালো করে আনন্দটা করতে পারলা না, এটা করতে পারবা। আমাদের প্রোগ্রামের মোটামুটি কাজ আমরা প্রায় বলতে গেলে আশি পার্সেন্ট আমরা আগাই ফেলছি, আশি পার্সেন্ট আগাই গেছে। পোস্টার হয়ে গেছে, এরপরে তোমার প্যান্ডেলের অর্ডার হয়ে হয়ে গেছে, প্রায় বলতে গেলে হয়েই গেছে। লাইটিং, দুই তিনটা প্যান্ডেল, দুইটা গেট, জেনারেটর ইত্যাদি সব ফাইসালা হয়ে গেছে। চব্বিশ তারিখ মিটিং আছে, এগুলো সব আমরা সিদ্ধান্ত করে নেব, সব মানে হয়ে গেছে আল্লাহর রহমতে।